ঈদের আগে জুম্মার নামাজের সময় ভয়াবহ অগ্নিকাণ্ড, বিধ্বংসী আগুনে ক্ষতিগ্রস্ত পোলট্রি ফার্ম সহ একাধিক বাড়ি। ঘটনাটি ঘটেছে শুক্রবার হরিহরপাড়া থানার মালোপাড়া অঞ্চলের পদ্মনাভপুরে। জানা গিয়েছে, প্রথমে একটি খড়ের গাদায় আগুন লাগে, কিছুক্ষণের মধ্যে সেই আগুন পাশের পোলট্রি ফার্মে ছড়িয়ে পড়ে। ফার্মে থাকা গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে আগুন ভয়াবহ রূপ নেয়। খবর পেয়ে দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে আসে হরিহরপাড়া থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. ঈদের আগে জুম্মার নামাজের সময় ভয়াবহ অগ্নিকাণ্ড, বিধ্বংসী আগুনে ক্ষতিগ্রস্ত পোলট্রি ফার্ম সহ একাধিক বাড়ি। ঘটনাটি ঘটেছে শুক্রবার হরিহরপাড়া থানার মালোপাড়া অঞ্চলের পদ্মনাভপুরে। জানা গিয়েছে, প্রথমে একটি খড়ের গাদায় আগুন লাগে, কিছুক্ষণের মধ্যেই সেই আগুন পাশের পোলট্রি ফার্মে ছড়িয়ে পড়ে। ফার্মে থাকা গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে আগুন ভয়াবহ রূপ নেয়। জুম্মার নামাজের সময় হওয়ায় স্থানীয়রা প্রথমেই আগুন নেভানোর কাজে হাত লাগাতে পারেনি। আশেপাশের একাধিক বাড়িতে আগুন ছড়িয়ে পড়ে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে আসে হরিহরপাড়া থানার পুলিশ।
রাস্তা ধারে একটা রায়ের কাঠি রায়ের কাঠি ছিল, ওখানে কি আগুন ছিল, ওখান থেকে উড়ে গিয়ে পোলট্রি ফার্মে পড়ে, দিয়ে পোলট্রি ফার্মটা পুড়ে যায় এবং পোলট্রি ফার্মে আগুন উড়ে এসে সব বাড়িতে পড়ে। আমার বাড়ি পড়ে ওখানে পোলট্রি ফার্ম পড়ে আর তিনটে বাড়ি আছে। মোটামুটি লাখ চারেক মতো খরচ হয়েছে। পোলট্রি ছিল পঁচিশশো, এমনি ফ্যান ট্যান, এমনি পলিথিন টলিথিন অনেক কিছু ছিল, ডিঙ্কা ফিডার খাবার এসব মিলিয়ে গোটা পোলট্রি ফার্মটা লাখ চারেক মতো খরচ।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, T V twenty four Bangla. Sigma medical centre, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma medical centre, two by one K P Chattaraj road, Jajcourt মোড়, Baharampur, Murshidabad. Mobile number seven five four eight nine seven five six nine one.